ওহরে না বাইরে মগো ঘরে নতুন মেহমানের আগমন ঘটতে গেছে রে। একে ডা এ মনুজ্ঞ, তুই আসো কেমন তারা? আয় খাওন লন ঠিক মতো খাও তো। ইনি হইতে আছে মোদের সেই ছোট্ট মিলু, দেখেন দেখি কত হানি বড় হয়ে গেছে। আপনারা জানেন যে মোর পিলুর সাইডে গুরু করা হইলে হেইয়ের মধ্যে এখন খালি দুইজনই বাঁচছে আছে। মোর পিলু সহ বাকি দুইজন আল্লাহর দ্বারে চলে গেছে। সবাই দোয়া হরবেন ওরা যেন আল্লাহর দ্বারে ভালো থাকে। ভিডিওর ক্লিপটা কিছুদিন আগের, তয় আলিশিয়ামি ঠেলায় আপলোড দেওয়া হয় না। এদিকে তুরতুরের অবস্থা দেখেন, মিলুরে দেখে কিরমের হরে। আরে বেড়া তোরা হইতেছো ভাই বইন, একটারে দেখে আর একটা কোলাকুলি ওর বিহা না ডরায়। পালাটা দেখেন, তুরতুর মনে মনে কয় এ বেড়া মোর ধারে আবি না ধারে আবি না, ডরাই ডরাই। মিলু আবার কয় ডরাইয়ে লাভ নাই, মুই তোর ভাই ভাই, আয় বোন ধারে আয়। না শেষ পর্যন্ত আইলেই না, এখন আবার মোর কোলে উঠতে বই রইছে। না ভাই রে, এখন আমনে গো মনের মধ্যে একটা চিন্তা ভাবনা আইতেই পারে যে মুই প্রত্যেকটা ভিডিওতে বিলই দেখাই কে বা ওগুলোই ভিডিও বানাই কে। হেইয়ে কির ফেন হ্যাঁ আমনেরাই কয়দিন পর বুঝতে পারবে না নে, মোর কওয়া লাগবে না। মিলুর চেহারা হইতে আছে এককালে হুবহু মগো পিলুন না, না দেখলেই স্মৃতি মনে পড়ে যায়। তবে ও তুরতুরের চাইয়েও খুবই মিশু। দেখো দেখো ডরের ঠেলায় আবার যাইয়ে মোর আব্বুর চেহারের নিচে বই রইছে। মানু দেখে কোলো ডরায় নাই, ডরাইছে মগো তুরতুরানি রে দেখিয়া। তয় না বাইরে মজার একখান বিষয় কি করতে রেন, হুদো মজারই না হাস্যকর বটে। মগো মিলু যে বেড়া বিল ইহা কোলো মোরা প্রথমে জানতামই না, যাগো দিছি ইহা গো দারে হুনছি। বিলই ছোটকালে এই বিষয়টা বুঝতে অনেকেরই অসুবিধে হয়, কতকে মগো নাহান ভুল হরিয়ে থাহে। তয় না বাইরে বিলই কুত্তর প্রতি মোর আবার ভালোবাসা লেদাকাল হইতেই যেখানেই দেখতাম যাইয়ে দুষ্টমি হওয়ার চেষ্টা করতাম। এদিকে সুন্দরী মেতারি খাওয়া দাওয়া করতে আছে, ও আসলে মগো না আর এক ঘরে রাইলে আর কি খাওন টাউন দি। ওরা এমন একটা প্রাণী জাগপতি ভালোবাসা কোন সময় যে বাইরে যায় হ্যাঁ বোঝাই বড় মুশকিল। বিড়াল হইতে আছে খুবই নিষ্পাপ, ওরা আমনের স্বার্থ ছাড়াই মন প্রাণ দিয়ে ভালোবাসবে। আর সবচেয়ে বড় কথা হইতে আছে ওরা পবিত্র প্রাণী। দেখেন মগো তুরতুরানি কত সুন্দর দুষ্টমি করতে আছে, কাশফুলের নাহান লেঙ্গুর ডরে লইয়ে খালি লাফায়। ওরা সবসময় তালে যন্ত্রে থাকার চেষ্টা করে, মানে হইতে আছে খেলাধুলার মধ্যে থাকতে চায়। আম্মেরা যারা যারা বিলই পালন করেন হেরা অবশ্যই নিজের পোষা প্রাণীর সময় দেবেন, অগলগে একটু খেলাধুলা করবেন। আজগো আবার আবহাওয়াটা মেঘলা, সত্যি কথা কইতে মোর দ্বারে মেঘলা আবহাওয়া খুবই ভাল লাগে, সুন্দর গরমও লাগে না, শীতও করে না, ঘুরতে ফিরতেও একসের ভাল লাগে। আর এই কয়দিন ধরে যে পরিমাণে গরম পড়তে আছে হাতে এরমের আবহাওয়াটার খুবই দরকার আছে, লগে বৃষ্টি বাদল হালকা পাতলা হেতো আছেই। আজগুলো সুন্দর আরামসে মনের খুশিতে দল বান্ধে হাতরাইতে আছে। আসলে না বাইরে যে কোনো প্রাণী আটকাইয়ে পালা উচিত না, সবাইরই একটা স্বাধীনতা থাকা দরকার, বিশেষ করে কবুতর আর পাখি সবাইরই আল্লাহ বানাইছে, আল্লাহ হার সৃষ্টি করা সকল প্রাণীগুলোর ভালো রাখুক। দেখছেন গ্রামীণ পরিবেশ, আহ মনের শান্তি, চারদিকে সবুজ আর সবুজ, আডিয়ার অক্সিজেন খাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগছে কমেন্ট করে জানাইয়েন, ভালো লাগলে পেজটা একটু ফলো দিয়ে দিয়েন। সবার লগে অনেক অনেক দোয়া ভালোবাসা আর শুভকামনা রইলে। মোর লগেও আপনারা বেশি বেশি করে দোয়া হরেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে, এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।